বন্ধুরা, আজকের ভিডিও টপিক হলো 3D cartoon character animation. বন্ধুরা, এই ধরনের কথা বলা ক্যারেক্টার অ্যানিমেশন খুব সহজেই শুধুমাত্র নিজেদের কাছে থাকা মোবাইল ফোন দিয়েই বানিয়ে নিতে পারবে। বন্ধুরা, মেন টপিকে চলে যাব। এরপর আমি মোবাইল স্ক্রিন ওপেন করে নেব। বন্ধুরা, এই ধরনের 3D character আমার গ্যালারিতে আগে থেকেই দু তিনটে করা আছে। তো আমি যেটা করব, তো এই ফটোটার মধ্যে, তো এই সিম্পল ফটোটা কথা বলবে ক্যারেক্টার। তো এখান থেকে আমি মিনিমাইজ করে গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবে। এখানে সার্চ করবে গুগল এআই studio. তো নিচে একটা ওয়েবসাইট দেখতে পাবে, তো এই ওয়েবসাইটের উপর ক্লিক করবে। এখানে যে কোনো জিমেল আইডি দিয়ে লগ ইন করে নেবে। লগ ইন করার পর প্রথমে এরকম ইন্টারফেস শো হবে। উপরে কোনায় থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে জেনারেট অপশানটা ক্লিক করবে। এখানে উপরের দিকে স্ক্রল করবে, VEO অপশানটি ক্লিক করে নেবে। এখানে ছোট্ট একটা ইমেজের প্লাস আইকন দেখা যাচ্ছে, এটা ক্লিক করবে।
আপলোড ইমেজ অপশান একটা দেখা যাচ্ছে, এটা ক্লিক করবে। এখানে গ্যালারি ওপেন হয়ে যাবে। এখানে ওই কার্টুন ক্যারেক্টার ফটো সিলেক্ট করে নেবে। এখানে এই জায়গাটায় লিখে নেবে এই ক্যারেক্টার কথা বলতে থাকে।
এইভাবে লিখে নেওয়ার পর নিচের দিকে নামিয়ে নিয়ে আসবে। এখানে অ্যাডজাস্টমেন্ট অপশানটা ক্লিক করবে।
এখানে 16.9 রেশিও সিলেক্ট করে নেবে। তারপর এখানে কত সেকেন্ড, এখানে 8 সেকেন্ড করে কাট করে ব্যাকে চলে আসবে। নিচে ব্লু কালারে অ্যারো অপশানটি ক্লিক করে দেবে।
এরপর আমাদের ইমেজ থেকে ভিডিও তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ এখানে ওয়েট করে নেবে। তো এই ধরনের ইমেজ কিভাবে জেনারেট করবে, তো এই জন্য আমার চ্যানেলে অনেক রকম ভিডিও পড়ে আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। বন্ধুরা, আমাদের এখানে ইমেজ থেকে ভিডিও তৈরি হয়ে গেছে। তো ভিডিওটা আমি একবার প্লে করে দেখাচ্ছি তো কত সুন্দরভাবে আমাদের এখানে ক্যারেক্টার কথা বলছে। তো সাইডে ডাউনলোড অপশান আছে, ডাউনলোড করে নেবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো আমি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও টপিক নিয়ে আসতে থাকি। তো বন্ধুরা, পরের ভিডিও দেখা হচ্ছে।